আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো বন্ধুরা, আজকে আমি দেখাবো এই যে মোবাইলে যে গ্লাস প্রোটেক্টরগুলো থাকে, তো এই গ্লাস প্রোটেক্টরগুলো আপনারা নিজেরাই কীভাবে লাগাবেন। তো গ্লাস প্রটেক্টর দামগুলো মূলত খুবই কম, যখন দোকান থেকে লাগাইলেন অবশ্যই একশো বিশ টাকা, দেড়শো টাকা বা একশো টাকা রেখে দেয়। তো আপনারা যদি নিজেরা এগুলা আনে যদি নিজেরা লাগানো শিখেন তাহলে কিন্তু খুবই কম খরচের মাধ্যমে আপনারা জিনিসগুলো লাগানো পারবেন। তো একদমই কম দামি জিনিস, আপনাদের নিলে হয়তো বা সাধারণত দুইটা নিতে হবে, তো একটার দামের চাইতেও কম দামে আপনারা দুইটা পেয়ে যাবেন কিন্তু। তো যাই হোক, এই জিনিসটাই মূলত আজকে লাগানো সম্পূর্ণভাবে শিখাই দেবো। তো দুইটা ফোন আছে, দুইটা ফোনে আমি মূলত এই যে গ্লাসগুলো লাগাবো, দুই ফোনে দুইটাই। তো চলুন গ্লাসগুলো লাগানো যাক। প্রথমে একটা করে লাগাই। আর গ্লাসের মধ্যেও এখানে দেখেন গ্লাস অনেক ধরনের হয়, যেমন এই যে এটা একুশ ডি, মানে এটা আর কি ফাইভ ডি বলা হয়। আর এটা এই যে রেনবো যেটা বলা হয় রেনবো, এটা মানে সফট বেশি পিছলা, আর এটা একটু পিছলা কম, মানে এটা চাইতে এটা বেশি ভালো মানের। তো এটা মূলত দোকানে লাগাই দেড়শো টাকা, আর এটা লাগাই একশো টাকা। আর আপনারা যদি এই দুটা মিলে যদি এভাবে কিনে নিয়ে আসেন তাহলে কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন, একশো একশো টাকার মধ্যে দুটা পেয়ে যাবেন। তো যাই হোক, এগুলো লাগাবো। আর এগুলো লাগানোর জন্য আপনাদের এই যে এমন একটি জেল প্রয়োজন। যদি এই জেলটা না থাকে তাও চলবে, আপনাদের টিস্যু দিবে। তো টিস্যু দোকান থেকে চেয়ে নেবেন, টিস্যু একটা এবং দুইটা এমন লেখা থাকে। তো একটাকে তুলে একটু পরিষ্কার করে নেবেন। আর জেল থাকলে সমস্যা নাই, মানে এটা দেওয়ার মেন কাহিনী হইতেছে গিয়ে এখানে একটু পরিষ্কার করা, যাতে এখানে ময়লা টয়লা না থাকে। তো এইভাবে দিয়ে হালকা একটু করে পরিষ্কার করে নেবেন। এটা একদম সিম্পলি হবে, যেটা আপনারা নিজেরা ঘরোয়া ঘরোয়া পদ্ধতিতেই আর কি করতে পারবেন। এই জিনিসটা আজকে দেখাইতেছি। দেখেন একদম ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, যাতে এখানে কোনো মানে ডাস্ট বা কোনো বালু টালু উপরে না থাকে, তাহলে কিন্তু ওই জায়গাটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে। তো একদম সুন্দর মতো ক্লিন করে নেবেন। তো একদম ক্লিন হয়ে যাওয়ার পরে আপনাদের এই যে এটা দিয়ে একটু এমন করবেন, তাহলে উপরে যে বালুগুলো আছে এই বালুগুলো কিন্তু এখান থেকে চলে যাবে। মানে কথা হইলো এখানে কোনো বালুই থাকা যাবে না। সবশেষে এটাকে এইভাবে তুলে নেবেন। এই যে যে সাইডটা তুলবেন ওই সাইডটাই একদম মানে উপরে নিচে আগে দেখে নেবেন, একদম মাপ বরাবর লাগাইতে হবে। কম বেশি হলে দেখতে ভালো লাগবে না, এটা জানেন আপনারাই। আর দোকান থেকে যখন অনেক সময় লাগাই নেন তখন একটু কম বেশি হলে আপনাদের ভালো লাগে না যে এটা এমনকে দরকার। পরে লাগানোর পরে এই যে এভাবে মাঝখানে একটা টান মারলে যে যেদিকে যাক এটা আস্তে আস্তে লাগে যাবে।
তো এই যে দেখেন একদম ক্লিয়ার। তো এটা মূলত শেষ, এটা হয়ে গেল। এটা মূলত ফাইভ ডি যেটা গ্লাস, ওই গ্লাসে লাগালাম। এখন এই ফাইভ ডিটা, তো এটা তুলে নেবো। দেখেন এই যে একটু চারা মারে কিন্তু এটা উঠে গেল। ফোন নিউ, তো এই জন্য আমরা চাইতেছি যে এই ভালো গ্লাসটা লাগাবো। তো সেমভাবে এটা একটু পরিষ্কার করে নিব আমরা। এখানে মেন কথাই, এখানে যাতে কোনো ধুলাবালু না থাকে। এই যে বালুটাও নাই, এই যে এখানে যেটা এটা এমন আছে, এই যে উঠাই নেবেন। তো এই যে একদম ক্লিয়ার, একদম সিম্পলিভাবে কিন্তু এটা লাগানো যায়, কারণ এটার দাম মূলত বেশি না, আপনাদের পঞ্চাশ থেকে ষাট টাকা লাগতে পারে এই ভালো গ্লাসটা, যেটা রেইনবো দেড়শো টাকা দিয়ে দোকান থেকে লাগানো হয়, এবং এটা আর কি একটু কম। তো যাই হোক, একদম ফিক্সড প্রাইসটা বলে দিলাম না পাইকারি, কারণ যেহেতু পাইকারি দাম, আপনারা দোকানে থেকে নিলেই হয়তো বুঝতে পারবেন অনেক সময় যে এতটা কম দামে। তো আপনারা যখন নিয়ে লাগাবেন, একটা দুইটা নষ্ট হলো সমস্যা নাই, পরবর্তীতে তো আপনারা কমে পাইতেছেন, কম দামে তখন লাগাইতে পারবেন। তো এই জন্য মূলত এটা দেখানোর চেষ্টা করলাম একদম সিম্পলভাবেই। আপনারা যে কোনো ফোনের এই কালোগুলা কন বা সাদা একটা আছে, সাদা টাইপের যেটা, যেটা আমরা আর কি খুললাম এই ফোন থেকে, ওই সেম মূলত লাগাইতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই, বুঝাইলাম মূলত গ্লাস প্রটেক্টর লাগানো। তো আশা করি ভিডিওটি ভালো হয়েছে। ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক করবেন, আর বন্ধুরা এখন আমার চ্যানেল নতুন হয়ে আছেন দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো পরবর্তী ভিডিওতে কোনো দেখা হবে, ততক্ষণ সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।